হ্যালো বন্ধুরা, এখন কাঁচা আমের সময়, আর কিছুদিন পর আম পেকে যাবে। তাই কাঁচা আম দিয়ে কিছু জিনিস বানিয়ে আমি ঘরে রাখবো, আর আপনারাও বানানোর জন্য আমার ভিডিওগুলো দেখতে থাকুন। তবে আজ আমি কাঁচা আম দিয়ে কিছু বানিয়ে ঘরে রাখার জন্য নয়, কাঁচা আম দিয়ে সকলকে নতুন কিছু খাওয়ানোর জন্য আজ আমি আম নিয়ে বসেছি। যেহেতু আম এখন পুষ্ট হয়ে গেছে, টক ভাব কমে এসেছে, তাই এই সময় এমন কিছু বানালে বেশি টেস্টি লাগবে। তাই আমগুলোকে পরিষ্কার করে ছাড়িয়ে ভালো করে ধুয়ে, আম তো পুষ্ট হয়ে গেছে তাই বেশি আঠা নেই, তাও আমি এটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। এবার আমি আমটাকে এরকম একটা স্লাইজারের মধ্যে ঘষে নেব। দেখুন আমটা উপরে কাঁচা হলেও ভেতরে কালার চলে এসেছে। তাই এই সময় পুরো ভিডিওটি দেখে রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমটাকে এরকম করে তার মধ্যে বিট লবণ আর শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়ে মেখে খেলেও খুব ভালো লাগে। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ টেস্ট লাগবে। আমার আম ঘষা হয়ে গেছে, দেখুন এরকম হবে। আমি কিভাবে লাড্ডু বানাই এই আম দিয়ে সেটা দেখতে থাকুন। এবার উনুনে কড়াই চাপিয়ে আমি 1 কাপ মতো জল দেব। আর এই জলে দিয়ে দেবো 1 কাপ চিনি। আপনারা আমটা যেমন টক হবে সেই অনুযায়ী চিনি দেবেন। আর এখানে আমি নিয়েছি 1 কাপ সাবু। সাবুটাকে আমি 2 ঘন্টা আগে শুধু ধুয়ে রেখেছিলাম, জল দিয়ে ভিজিয়ে রাখিনি। এইভাবে আমি একটু চিপে আমের রসটা বের করে নেব। এই আমের রসটাই আমি আবার চিনির রসে দিয়ে দেবো। লাড্ডুটা কিন্তু অল্প আঁচে করতে হবে, এটা খেয়াল রাখবেন। চিনির রস ফুটতে শুরু করে দিয়েছে, এবার আমি আমটাকে দিয়ে দেবো। এবার উনুনের আঁচটা মিডিয়াম রেখে আমি 10 মিনিট এটাকে ফোটাতে থাকবো আর আস্তে আস্তে এভাবে নাড়তে থাকবো। অবশ্যই বন্ধুরা মাঝে মাঝে এভাবে নাড়তে থাকবেন, আর না হলে তলা লেগে যাবে। এর মধ্যে আমি কিন্তু কোনো লঙ্কা বা মশলার গুঁড়ো ব্যবহার করব না।
দেব খুব সামান্য লবণ। অন্যান্য লাড্ডুর মতো আমি এটাকে বানাতে চাইছি, তাই কোনো মশলা দিলাম না। আপনারা চাইলে মশলা দিতে পারেন, তবে এই লাড্ডুটা মশলা ছাড়াই খেতে ভালো লাগবে। আম অনেকটা গাঢ় হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি সাবুটা দিয়ে দেবো। সাবুটা দেওয়ার পর আমি এটাকে ভালো করে নাড়তে থাকবো। এই সময় টক আর মিষ্টিটা একটু চেক করে নিতে হবে। একটু টক ভাব আছে, তাই আমি আরো অল্প চিনি দিয়ে দেবো। এই সময় কিন্তু উনুনের আঁচটা লো রাখতে হবে। দেখুন প্রায় আঠা ভাব চলে এসেছে। এবার আমি এর মধ্যে দেব সামান্য ফুড কালার। এটা আমি দেখতে ভালো লাগার জন্য দিলাম, আপনারা যদি না দেন তাও খেতে ভালো লাগবে। আর যদি দেন ভালো ফুড কালার ব্যবহার করবেন। দেখুন আঠা ভাব চলে এসেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। যদি দেখছেন এরকম গোল হচ্ছে না, তাহলে এটাকে উনুনে আরেকটু পাকিয়ে নিতে হবে। আমার পাকটা ঠিকঠাক হয়েছে, দেখুন কি সুন্দর গোল হয়েছে। ঠিক এরকম গোল হবে। এই গোল পাকানোর আগে সামান্য সাদা তেল হাতে মেখে নিতে হবে, তাহলে হাতে লেগে যাবে না। গোল করে নিয়ে আমি গুঁড়ো করা চিনির মধ্যে রেখে দেবো। এরকম হালকা হাতে গোল করে নিতে হবে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, লাড্ডুতে কাঁচা আমের ফ্লেভার দারুণ লাগবে।
হয়ে গেল তো বন্ধুরা খুব সহজে কাঁচা আমের লাড্ডু। এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, সবাই আপনাকে আবার বানিয়ে খাওয়াতে বলবে। আর কোথায় লাড্ডু দেখলেই এই কাঁচা আমের লাড্ডুর কথা মনে পড়ে যাবে। আর ওপরেও সামান্য চিনির গুঁড়ো দিয়ে দেবো। আমি এরকম ছোট ছোট পেপার বাটি নিয়ে নিয়েছি, যেগুলোর মধ্যে দোকানের লাড্ডুগুলোকে সাজানো থাকে। এবার এর মধ্যে আমি একে একে লাড্ডুগুলোকে তুলে রাখবো। বন্ধুরা, বাইরে তো অনেক রকম লাড্ডুই খাওয়া হয়, একবার এই নতুন ধরনের কাঁচা আমের লাড্ডু বাইরের লাড্ডু খেতে মন চাইবে না। অল্প সময়ে কাঁচা আমের লাড্ডুটা বানানো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। এবার আমি লাড্ডুগুলোকে প্যাকেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নেব। এবার সবার সামনে এভাবে রাখবো নতুন কাঁচা আমের লাড্ডু।